গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো এখন সকাল হচ্ছে ছটা বাজে, আর আকাশ কত পরিষ্কার। এখন থেকেই মনে হচ্ছে যে পুজো এসে গেছে। আকাশটা দেখে মনে হচ্ছে শরতের আকাশ, সুন্দর সাদা মেঘ, দেখেই সুন্দর মনটা ভালো হয়ে যায়। আর এখন কয়দিন বৃষ্টি হচ্ছে না, পরিষ্কার আকাশ, রোদ্দুর। আর দেখো সকাল সকাল এসেই ঘরের বিছানাটা তুলে ফেলেছি। এখানে বড় মেয়ে থাকে, ওর বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি, ও পড়তে চলে গেছে। আর এরপরেই আজকে ঘরের কাজ শুরু করে দিচ্ছি, কেননা আজকে হচ্ছে সোমবার। সকাল সকাল ঘরটর মুছে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সোমবার একটু সকাল সকাল চেষ্টা করি পুজো দেওয়ার জন্য। কেননা সোমবার আমি না খেয়ে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে খাওয়ার চেষ্টা করি। কেননা সব দিন তো খেয়ে নিই, ঠাকুরের নাম সেভাবে করা হয় না। আর সোমবারটা আমি নিরামিষ খাই, আর চেষ্টা করি যতটা সম্ভব সকাল সকাল পুজোটা দেওয়ার। আর উপোস থাকি, পুজোটা দেওয়ার পরে খাই নিরামিষ। ওই জন্য সকাল সকালই আজকে কাজকর্ম সব শুরু করে দিয়েছি। আর যেহেতু পুজো এসে গেছে, দোকানেরও একটু চাপ থাকে। আমাদের যেহেতু দোকান, বিজনেস, ব্যবসার দোকানের জায়গা, জুতোর দোকান, আর সেখানে একটু চাপ থাকে বলতে হাজব্যান্ড একা একা পারে না, শাশুড়ি মা, আমাকে, শ্বশুরমশাইকে সবাইকেই সময় পাল্টে পাল্টে যেতে হয়। কেননা আমি এই ঝপঝপ করে সকাল সকাল কাজ করে নিচ্ছি, নিয়ে রান্নাবান্না যতটা সম্ভব তাড়াতাড়ি সেরে নেব, নিয়ে আমিও একটু দোকানে যেতে হবে আমাকে, কেননা পুজোর সময় ভিড় হয় দোকানে। সেই জন্য আমার চেষ্টা করতে হয় যে দোকানে একটু সামলে দেওয়ার। ওই জন্য সকাল সকাল সব কাজ রেডি করে নিচ্ছি। আর দেখো আমার স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে ভগবানের ভোগে দিয়েছিলাম কলা আর খেজুর, এটাই দিয়েছিলাম। আর সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেল, অনেকটাই কাজ কম। এরপরে আমি রান্না করে নেব, আর নিরামিষই রান্না করব আজকে, সেরকম মাছ টাছ করবো না। কারোর যদি মনে হয় ডিম টিম ভাজা দেব, কিন্তু এমনি নিরামিষ রান্না করব। পটল ভাজা করব মনে করছি, আর আলু পটলের তরকারি। আর পেঁপে কাটবো, পেঁপেটা এখনও কাটা হয়নি, এটা রান্না বসিয়ে দিয়ে তারপরে পটলটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে পেঁপেটা কাটবো। পেঁপে আলু দিয়ে একটু তরকারি করব। আর পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁপেটা আমি কেটে নিয়ে এসেছি। পেঁপেটা কেটে রান্না বসাবো বলে নিয়ে এসেছি। পেঁপেটা ভেজে ফেলেছি, পেঁপে আলু দিয়ে ভেজে ফেলেছি। আর একটু বিট ছিল একটা, তাইও দিয়ে দিয়েছি। আর কালকে মাংস রান্না হয়েছিল, চই দেওয়া হয়েছিল, চইয়ের যে আগা নরম চইগুলো, ওইগুলো এই পেঁপের তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আমার আলুটা, এইটা পটলের আলু, পটলগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর ভাজা পটলের জন্য বেশি করে রাখছিলাম, কিন্তু রাখিনি, সব ওর মধ্যে কেটে দিয়ে দিয়েছি, দুই তিন পিস মতন রেখেছি, আর সবই দেওয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, পটল আলুর তরকারি। আর একটু তেঁতুল দিয়ে টক করেছিলাম, যেহেতু গরম গরম আছে। আর এই যে ডিম ভেজেছি। আর দেখো এখন দোকান চলে যাচ্ছিলাম ভাত নিয়ে হাজব্যান্ডের জন্য। আর এখন কিছু পার্সেল এসে গেছে, আমি বিকেলবেলা এসে দেখাবো। আর দেখো এই যে আমার হাজব্যান্ড দোকানের বাইরেই দাঁড়িয়ে রয়েছেন। আমাদের দুটো দোকান পাশাপাশি, একটা লেডিস কাউন্টার একটা জেন্টস কাউন্টার। ওপারেরটা জেন্টস, এই পারেরটা লেডিস। আমি বসে রয়েছি এপারে। আর এই যে আমাদের দোকান একদম রাস্তার উপরে, আর সামনেই স্কুল রয়েছে, বড় বড় যে হাই স্কুলগুলো ছেলেদের মেয়েদের বয়েজ গার্লসের হাই স্কুল সামনেই একদম। আর এই যে আমাদের দোকানের একটু দেখিয়ে দিলাম, অনেক রকম জুতো তোলা হয়েছে পুজোর সিজনে। আর দেখো বন্ধুরা এখন অনেক রাত, আমি রাত নটা বাজে। মাঝে একবার এসছিলাম ছোটো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় একবার এসে দিয়ে আমি আবারও চলে গেছিলাম দোকানে। আর এখন রাত নটা বাজে, এখন এসছি। কিছু পার্সেল বলতে অনেকগুলোই পার্সেল এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকেই এলো ওই লিপস্টিকটা আর একটা কি এসছিলো, সবগুলো খুলে নিয়েছি। আর আমার মেয়েও রয়েছে পাশে, ওরই সব প্রোডাক্ট আমি আর কতটা ব্যবহার করি, কেননা বাচ্চাদেরই এখন সময় কী সব। আর এই দুটো সিঁদুর এসছিলো, কেয়া শেঠের সিঁদুরটাই আমি ব্যবহার করি লিকুইডটা, আর একটা ভেঙে মেখেছি, আর একটা বাকি আছে। আর এটা হচ্ছে মাস্কারা, ওর ওই ব্যবহার করে, আমি ব্যবহার করি না, বড় মেয়ে ব্যবহার করে। আর একটা ওই যে জনসন জনসন না, ওটা হিমালয়ের একটা পাউডার, ওটা সব সময় ব্যবহার করি। আর এই যে মাস্কারাটা ও আবার খুলে একটু দেখাচ্ছিল। আর সব অনেক রকম এসছে। এটা হচ্ছে ভিভেল সোপ, যেটা সাবান, ওটার থেকেও একটা ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে লিপস্টিকের পুরো সেটটাই নিয়েছে, পুরো সব রকম কালার থাকবে ও, ওটাই ও নিয়েছে। আমিও ব্যবহার করব লিপস্টিক, কিছু কিছু যে জিনিস ফেস পাউডার বা সানস্ক্রিন, এগুলো যেগুলো আমি ব্যবহার করব, কিন্তু এই আইশ্যাডো ও এগুলো আমি ব্যবহার করি না, ওই ব্যবহার করবে। আর এই যে সব রকম এসে গেছে, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আগেই এসেছে, কিন্তু দুই তিন ধরে দুই তিন দিন ধরে এসেছে, সবগুলো দেখানো হয়নি, এখন দেখালাম। আর ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তাহলে টাটা বন্ধুরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর কোন প্রোডাক্টটা সবথেকে ভালো হয়েছে, তোমরা কারা কারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করো কমেন্টে জানিও বন্ধুরা। আর এই এই যে আইশ্যাডো প্যালেট, আর আমি শুধু ফেস পাউডার আর সানস্ক্রিন আর ফেস ওয়াশটা ব্যবহার করি সেরকম, আর যেগুলো আছে ওগুলো আমি কিছুই ব্যবহার করি না, ওগুলো বড় মেয়ে ব্যবহার করে। লিপস্টিক তো ব্যবহার করে সবাই। তাহলে বন্ধুরা টাটা, এই পর্যন্তই।